সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, বরাবর মতো আজকেও আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ষষ্ঠ অধ্যায় রেখাকোণ ত্রিভুজ এই অধ্যায়ের ছয় দশমিক তিন অনুশীলনীর পনেরো নম্বর একটা ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। ম্যাথ বলতে এটা উপপাদ্য। তো পনেরো নম্বর প্রশ্নটা হচ্ছে এরকম যে প্রমাণ করো যে প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর অন্তর তার তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতর, অর্থাৎ যে কোনো একটা ত্রিভুজের ওর দুইটা বাহুর বিয়োগফলটা তার তৃতীয় বাহুর চেয়ে ছোট হবে। এই এই আর কি বলতে চাচ্ছি এটা। আমরা এর আগে যেহেতু প্রমাণ করছিলাম যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল উহার তৃতীয় বাহুর চেয়ে বড়, এখানে হবে যে কোনো দুই বাহুর অন্তরটা অর্থাৎ বিয়োগফলটা ওর তৃতীয় বাহুর চেয়ে ছোট হবে। ওকে, তো চলুন আমরা সলিউশনে যাই। তো সলিউশনের শুরুতে আমাকে বিশেষ নির্বাচন লিখতে হবে। তো বিশেষ নির্বাচন লেখার আগে আমি আগে চিত্রটা অঙ্কন করে নিই, একটু গ্যাপ রেখে আমি চিত্রটা অঙ্কন করে নিতেছি। এই যে এ বি সি আমি একটা ত্রিভুজ নিলাম। অবশ্যই এগুলো আপনারা তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যে কাজ করবা এবং অ্যাকুরেটভাবে কাজ করার চেষ্টা করবে। এখানে যদিও অ্যাকুরেটের বলতে কোনো কাজ নেই, জাস্ট পেন্সিল কম্পাস ব্যবহার করো, তাহলে চিত্রটা দেখতে সুন্দর হবে। তাহলে প্রথমে আমরা বিশেষ নির্বাচন লিখি। বিশেষ নির্বাচন বিশেষ নির্বাচন তাহলে মনে করি, যেহেতু এখানে আমাদের চিত্রর নাম টাম কিছুই দেওয়া নেই, তাহলে মনে করি এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ। ওকে, এবিসি একটা ত্রিভুজ নিলাম। এখন বলছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর অন্তর তার তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতর। তো এখানে দেখেন সবচেয়ে বড় বাহু আমি সাপোজ ধরলাম যে এসি, এসিটা সবচেয়ে বড় বাহু যদি ধরি আমি, যেটাই ধরে না কেন কাজ আমাদের হবে, সমস্যা নেই। এসিকে যদি আমি বড় বাহু সবচেয়ে ধরি তাহলে এখানকার সবচেয়ে আচ্ছা বড় দুইটার বিয়োগফলটা আমাকে বের করতে হবে। আচ্ছা এসিটার যদি সবচেয়ে বড়, তারপরে তার চেয়ে একটু ছোট হচ্ছে বিসি, আর সবচেয়ে ছোট আমি ধরলাম এবি। ওকে, আমি এখানে একটু জাস্ট বলে রাখতেছি, বৃহত্তমটাকে এখানে আমি ধরলাম সবচেয়ে বড়টাকে ধরছি আমরা এসি, আর সবচেয়ে ক্ষুদ্রতম অর্থাৎ ছোটোটা, সবচেয়ে ছোট হচ্ছে আমাদের এবি। ওকে, আমি এটাকে ক্ষুদ্রতম ধরলাম। তাহলে এই বড় দুইটার অন্তরটা ছোটোটার চেয়েও আর কি ছোট হবে, মানে বিয়োগফলটা ছোটোটার চেয়েও ছোটো হবে, এটা আমাকে প্রমাণ করতে হবে। অর্থাৎ এই সবচেয়ে বড় যেহেতু এসি ধরছি, এসি থেকে বিসি বাদ দেবো, বাদ দিলে যা হবে সেটা এবি এর চেয়েও ছোট হবে, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে যে কোনো দুই বাহুর অন্তর তার তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতর, তাহলে প্রমাণ করতে হবে। আচ্ছা এবিসি একটা ত্রিভুজ, আমি এখানে বলে দিই যার এসি বাহু, আচ্ছা এসি গ্রেটার দেন বিসি লিখি, গ্রেটার দেন হচ্ছে এবি। ওকে, মানে আমি এবিটাকে একবারে ছোট ধরলাম, তো এটা না লিখলেও চলতো, তো আমি জাস্ট লিখে দিলাম। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করব আমরা, এই বড় দুইটার অন্তর অর্থাৎ সবচেয়ে বড়টা থেকে তার ছোটটা একটু বাদ দিব, সেই বাদ দেওয়াটা হবে আমাদের এই ছোটটার চেয়ে অর্থাৎ এবি এর চেয়েও ছোট, অর্থাৎ সেখানে এবিটা আর কি বড়ই থাকবে, অর্থাৎ তাদের অন্তরটা এই ছোটটার চেয়েও আর কি ছোট হয়ে যাচ্ছে, এটাই আমাদের প্রমাণ করতে হবে। ওকে, তো চলুন এখন আমরা প্রমাণে যাই, কারণ এখানে আমার বাড়তি করে কোনো কাজ করা লাগতেছে না এই প্রমাণটার ক্ষেত্রে। তাহলে প্রমাণের এক নাম্বার ধাপে আমরা আসবো। এখানে আমরা ত্রিভুজের এই যে আমরা যে যে কোনো দুই বাহুর যোগফল তার তৃতীয় বাহুর চেয়ে আর কি বড় হয়ে থাকে, ওই কন্ডিশন থেকে আমরা আসবো। তো এই এবিসি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল, যে কোনো দুই বাহু বলতে ছোট দুইটা যোগফল আমরা কিন্তু এখানে ধরে থাকি আর কি। তাহলে আমি বলতে পারি যে ত্রিভুজ A B C A, A B C A যে কোনো দুই বাহুর যোগফল উহা তৃতীয় বাহুর চেয়ে বড়, তার মানে এ বি আর বিসি আমি যোগ করব। তো এ বি প্লাস বিসি, এই এ বি অর্থাৎ ছোটো দুইটা যোগফল বড়টার চেয়েও বড়, অর্থাৎ এসি এর চেয়েও বড়। এখানে আমি বলে দিব যে ত্রিভুজের সাইড নোটে আমি বলে দিব ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল, যে কোনো দুই বাহুর যোগফল বা সমষ্টি উহার তৃতীয় বাহুর চেয়েও চেয়েও বড়। ওকে, ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল উহার তৃতীয় বাহুর চেয়েও বড়, এই আর কি সাইড নোট। ওকে, সেই কাজটাই করলাম। এখন আমি কাজ করব বা এখানে দেখেন যে কোনো দুই বাহুর যোগফল উহার তৃতীয় বাহুর চেয়ে বড় হয়ে গেছে। ওকে, তো এখন এখানে আমার প্রমাণটার দিকে আমি যদি একটু লক্ষ্য করি, প্রমাণটা আমার করতে হবে এসি থেকে বিসি বাদ দিতে হবে, তার মানে এসি থেকে আমাকে বিসি বাদ দিতে হবে, তার মানে উভয় পক্ষে আমরা বিসি বিয়োগ করে দিই। তাহলে এ বি প্লাস বিসি, এই এখানেও আমরা বিসি বিয়োগ করলাম, গ্রেটার দেন এসি থেকেও আমি বিসি বাদ দিব। ওকে, অর্থাৎ উভয় পাশে যদি একই জাতীয় মান আমি বিয়োগ করি বা বাদ দিয়ে দেই বা একই জাতীয় মান যদি যোগও করি, তারপরে কিন্তু অসমতা চিহ্ন আমাদের যা আছে তাই থাকবে, অর্থাৎ গ্রেটার দেন আছে গ্রেটার দেনই থাকবে। ওকে, তাহলে এখানকার বিসি বিসি কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে আমাদের এ বি গ্রেটার দেন, আর এখানে হয়ে গেছে আমাদের এসি মাইনাস বিসি। তো এটাই তো আমাদের প্রমাণে বলছিল, তাই না? যদি এখানে গ্রেটার দেন না হয় লেস দেন হয়ে গেছে, তো আমি এটাকে ঘুরাই দিলে তো হয়ে যাচ্ছে, অর্থাৎ এসি মাইনাস বিসি আমি আগে লিখলাম, তাহলে লেস দেন অর্থাৎ এবির দিকে মুখটা থাকবে, এই যে এবির দিকেই মুখ আছে, ব্যাস এতটুকু। তো এটাই তো আমাদের প্রমাণ চাচ্ছিল, তাহলে এই হচ্ছে আমাদের প্রমাণ। আশা করি বুঝতে পারছি। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই নির্দ্বিধায় প্রশ্ন করতে পারো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।